Hello dear student, welcome back to my YouTube channel. আজকে আমরা রাশিবিজ্ঞান অধ্যায়ের সরি রাশিবিজ্ঞান টপিকের ওপর যে প্রথম ভিডিও আমরা করেছিলাম সেখানে আমরা গড় আর মধ্যমা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সেখান থেকে আবার সেকেন্ড ক্লাস শুরু করছি, অর্থাৎ মধ্যমা এবং সংখ্যাগুরু নিয়ে আমাদের যে ক্লাসটা সেটা আমরা শুরু করছি। তো যেহেতু একটু ঠান্ডা লাগার কারণে আমার গলা বসে আছে, তাই জন্য হয়তো তোমাদের সাউন্ডে একটু প্রবলেম হতে পারে, তবে চেষ্টা করবো আমি যাতে না হয়। তাহলে দেখো কোশ্চেন কি বলছে, তথ্যের মধ্যমা যদি থার্টি টু হয় এবং পরিসংখ্যার সমষ্টি যদি একশো হয় তাহলে এক্স আর ওয়াই এর মান কত? তাহলে তোমাকে মধ্যমা বলে দিয়েছে, অর্থাৎ আমাদের একটা মধ্যমা বের করতে হবে এবং পরিসংখ্যার সমষ্টি একশো বলে দিয়েছে, এক্স আর ওয়াই, যে এখানে এক্স এখানে ওয়াই, এক্স ওয়াই এর মান কত। তাহলে প্রথম কথা হলো মধ্যমার ফর্মুলা তো তোমরা প্রত্যেকেই আগের দিন ভিডিও থেকে দেখে শিখে নিয়েছো। তাহলে মধ্যমা বের করার জন্য আমরা কি বের করব, শ্রেণী আর পরিসংখ্যা তো আমাদের কাছে ছিলই, আবার আমাদের একটা জিনিস বের করতে হয় সেটা হলো ক্রমযৌগিক পরিসংখ্যা, ঠিক আছে? আমাদের কি বের করতে হয়, ক্রমযৌগিক, যেটা আমরা ক্ষুদ্রতর সূচক নিয়ে আলোচনা করি। তাহলে এটাই যদি হয় তাহলে শ্রেণী আমাদের কাছে কত দেওয়া আছে, জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, আর একটা পঞ্চাশ থেকে ষাট। এবং পরিসংখ্যা আমাদের কাছে দেওয়া আছে টেন এক্স, তারপরে twenty five, thirty, Y, ten. ক্রমযৌগিক মানে কি, প্রথমে দশ দশ থেকে যাবে, তারপরে যোগ যোগ করতে এগোতে থাকবে, অর্থাৎ দশ প্লাস এক্স, তারপরে দশ প্লাস পঁচিশ প্লাস এক্স মানে কত হয়ে যাবে thirty five plus x, thirty ফাইভের সাথে থার্টি যোগ হলে কত হবে সিক্সটি ফাইভ প্লাস এক্স, তারপরে সিক্সটি ফাইভ প্লাস এক্সের সাথে sixty five plus x plus Y, তারপরে আবার সিক্সটি ফাইভের সাথে দশ যোগ হলে seventy five plus x plus Y. তাহলে আমরা জানি যেহেতু তোমাকে পরিসংখ্যার সমষ্টি একশো বলে দিয়েছে, তাহলে তুমি এইখানে পরিসংখ্যার সমষ্টি বের করে দেখো, বের করে এটাই আসবে, অর্থাৎ এটাই আমাদের পরিসংখ্যার সমষ্টি, ঠিক আছে? আমাদের এটাই পরিসংখ্যার সমষ্টি। তাহলে পরিসংখ্যার সমষ্টি মানে আমাদেরকে বলে দিয়েছে পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই মানে আমাদেরকে বলে দিয়েছে কত, একশো। তাহলে এক্স প্লাস ওয়াই মানে আমাদের কাছে কত থাকবে টোয়েন্টি ফাইভ, পঁচাত্তর ওদিকে গিয়ে কত হয়ে যাবে টোয়েন্টি ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের একটা ইকুয়েশন, এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটা আমাদের কাজে লাগবে। পরবর্তী ক্ষেত্রে আমাদের মধ্যমা বলে দিয়েছে কত থার্টি টু। আচ্ছা মধ্যমা থার্টি টু বলে দিয়েছে। মধ্যমা শ্রেণী বের করার জন্য আমাদের এখানে এন দরকার পড়ে, তো এন আমাদের কত বলে দিয়েছে একশো। তাহলে এন যদি আমাদের একশো বলে দেয় তাহলে এন বাই টু মানে কত, এন বাই টু আমাদের কাছে পঞ্চাশ। তাহলে খেয়াল করো পঞ্চাশ কোন ঘরে থাকবে, নিশ্চয়ই এখানে থার্টি ফাইভ প্লাস এক্স মানে এক্সের মান যাই হোক না কেন এই ঘরে থাকছে না, কারণ এখানে থার্টি ফাইভ প্লাস সামথিং আছে, তাহলে পরের ঘরটাতে আছে, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, এটা আমাদের হয়ে যাবে মধ্যমা শ্রেণী, কারণ এখানে সিক্সটি ফাইভ অবধি আছে, কারণ সিক্সটি ফাইভ প্লাস এক্স, এক্সের ভ্যালু যাই হোক না কেন তাহলে এই ঘরের মধ্যে আছে। তাহলে মধ্যমা শ্রেণী মধ্যমা শ্রেণী আমাদের কি হয়ে যাবে, মধ্যমা শ্রেণী হয়ে গেল থার্টি টু ফর্টি। তাহলে মধ্যমা শ্রেণীর যে নিম্ন শ্রেণী সীমা থাকে সেটাকে এল বলে, অর্থাৎ এল এর ভ্যালু কত, এল এল এর ভ্যালু আমাদের কাছে হচ্ছে থার্টি, ঠিক আছে। তাহলে এল এর ভ্যালু হচ্ছে থার্টি। মধ্যমার যে শ্রেণীর পরিসংখ্যা সেটাকে এফ নাম দেওয়া হয়, তাহলে এফ is equal to কত থার্টি, কারণ এখানেও কত ছিল থার্টি। এবং সিএফ আমাদের কাছে কত, সিএফ আমাদের কাছে thirty five plus X, C F আমাদের কাছে কত thirty five plus X. C F মানে হচ্ছে মধ্যমা শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা, ঠিক আছে। তাহলে সিএফ এটা বেরোলো। এইচ মানে আমাদের কাছে কত, এইচ মানে আমাদের কাছে হচ্ছে দশ। তাহলে আমরা যদি সূত্র হিসেবে দেখি তাহলে মধ্যমার সূত্র কি আমাদের, মধ্যমা is equal to L plus N by two minus C F by F into H. মধ্যমা আমাদের কাছে বলে দিয়েছে কত, মধ্যমা আমাদের কাছে বলে দিয়েছে থার্টি টু, আমরা বসিয়ে দিলাম থার্টি টু। তারপরে এল আমাদের কাছে কত, এল আমাদের কাছে হচ্ছে থার্টি, তাহলে এখানে আমরা বসিয়ে দিলাম thirty plus N by two আমাদের কাছে কত, এন বাই টু আমাদের কাছে ফিফটি, তাহলে পঞ্চাশ মাইনাস সিএফ, সিএফ মানে কত আমাদের কাছে, সিএফ মানে হচ্ছে থার্টি ফাইভ প্লাস এক্স। তো খেয়াল করো এই মাইনাস থাকার জন্য, যেহেতু থার্টি ফাইভ প্লাস এক্স ছিল তাহলে সামনে মাইনাস থাকার জন্য minus thirty five minus X by নিচে এফ এর ভ্যালু কত তিরিশ আর এইচ এর ভ্যালু কত দশ, দশের একটা শূন্য তিরিশের একটা শূন্য কী হলো কেটে গেল, ঠিক আছে। তাহলে এখানে ইন্টু দিয়ে দশ ছিল, ওই দশের একটা শূন্য কী হলো, একটা শূন্যর সাথে এই শূন্যটা কেটে গেল। আশা করি তোমরা এখানে একটু সমস্যা হবে, তবুও দেখে নাও, জিরোর সাথে জিরো কেটে গেল। তাহলে আমাদের কাছে তিরিশ যদি এই পারে চলে আসে, টু is equal to এখানে থাকলো fifty, fifty minus thirty five মানে কত হয়ে যাবে, পঞ্চাশ থেকে থার্টি ফাইভ বাদ দিলে পনেরো, পনেরো মাইনাস এক্স বাই কত তিন, তিন এদিকে চলে আসলো, তিন দুগুণা ছয় is equal to পনেরো মাইনাস এক্স, এক্সকে এই পারে নিয়ে আসো তাহলে কত হবে পনেরো মাইনাস ছয় মানে কত নয়। তাহলে এক্সের ভ্যালু আমাদের কাছে কত থাকলো নয়। তাহলে এক্সের ভ্যালু যদি নয় বেরিয়ে যায়, এবার এখান থেকে তোমরা ওয়াইয়ের ভ্যালুও পেয়ে যাবে, তাহলে ওয়াই is equal to কত হয়ে যাবে, ওয়াই is equal to হয়ে যাবে টোয়েন্টি ফাইভ মাইনাস নাইন মানে হচ্ছে ষোলো। তার মানে এক্সের ভ্যালু নয় এবং ওয়াইয়ের ভ্যালু হচ্ছে ষোলো। এই টাইপের অঙ্কগুলো এবছর তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, তো তোমরা অবশ্যই ভালো করে একটু দেখে নিও। আর এখানে মাথায় রাখবে এন বাই টু এর ভ্যালু যা হবে ফিফটি। তোমরা এখানে বলতে পারো দাদা বা স্যার এই শ্রেণীটাই কেন নেওয়া হলো, এখানে তো সিক্সটি ফাইভ ছিল, এখানে তো থার্টি ফাইভ প্লাস এক্স, এক্সের ভ্যালু। এবার দেখো এক্স প্লাস ওয়াই মানে পঁচিশ, তার মানে এক্স আর ওয়াইয়ের মধ্যে কেউই কুড়ির থেকে বড় হতে পারবে না, কারণ কুড়ি বা পঁচিশের থেকে বড়, পঁচিশ পঁচিশের থেকে তো বড় হতে পারবে না এক্স বা ওয়াই যে কোনো, কারণ দুটো মিলে পঁচিশ। তাহলে এখানে যদি পঁচিশ ধরে মানে কুড়ি ধরি আমরা তাহলে কত আসছে পঞ্চান্ন, কিন্তু একটার ভ্যালু কুড়ি আসার মতো কোনো চান্স ছিল না। এবার কোশ্চেন হলো যে যদিও বা আসতো তাহলে তখন কি করতাম, তখন হচ্ছে আমরা তখন চেঞ্জ করতাম কুড়ি থেকে তিরিশ, কারণ সাধারণত তবে সাধারণত মাথায় রাখবে এখানে থার্টি ফাইভ যা আছে এক্সের ভ্যালু খুব একটা বেশি আসে না, তাই জন্য থার্টি ফাইভ যদি থাকে তার পরের ঘরে তোমরা নেবে, কারণ এন এর ভ্যালু কত, এন বাই টু এর ভ্যালু কত ফিফটি, ঠিক আছে।
আচ্ছা, পরের কোশ্চেনটি বলা হচ্ছে সংখ্যাগুরু মান নির্ণয় করো। তো সংখ্যাগুরু মান হচ্ছে তোমাদের এই তিনটে যে যৌগিক গড়, মধ্যমা এবং সংখ্যাগুরু, এই তিনটের মধ্যে সব থেকে ইজিয়েস্ট যেটা সেটা হলো সংখ্যাগুরু মান, কারণ এখানে তোমাকে কোনো ছকের দরকার হবে না, তুমি এখান থেকেই দেখে বলে দিতে পারো। তো প্রথম জিনিস তোমরা দেখে নেবে যে এখানে কি প্রথম শ্রেণী নিম্ন শ্রেণী সীমা আর হচ্ছে পরেরটার উচ্চ, মানে প্রথমটার উচ্চ শ্রেণী সীমা আর পরেরটা নিম্ন শ্রেণী সীমা সেম আছে কিনা। পাঁচ পাঁচ দশ দশ মিল আছে, যদি না থাকতো তাহলে আমাদের ক্রিপ প্রসেস ছিল মনে আছে, কত কম হবে সেটা, মানে যদি এক কম হয় তাহলে পয়েন্ট ফাইভ কমবে, পয়েন্ট ফাইভ বাড়বে, এভাবে আমাদের করতে হতো। যাই হোক, এখানে যেহেতু সেম আছে তাহলে আমরা কি করবো, এবার দেখে নেবো এখানে সব থেকে বড় কোনটা আছে। নিচে পরিসংখ্যার মধ্যে সব থেকে বড় কি আছে, আঠাশ। তাহলে যেটা সব থেকে বড় হয় সেটার নাম দিব আমরা কি, এফ ওয়ান, ঠিক আছে। তাহলে কি বলা হলো, পরিসংখ্যার মধ্যে সব থেকে বড় যেটা সেটাকে আমরা ধরো এফ ওয়ান নাম দিলাম, ঠিক আছে, এফ ওয়ান নাম দিলাম। তার আগেরটার নাম দিলাম হচ্ছে এফ জিরো, তাহলে আঠেরো মানে হচ্ছে এফ জিরো, এবং তারপরেরটাকে নাম দিলাম হচ্ছে এফ টু, ঠিক আছে। এই নাম তোমরা বিভিন্নভাবেও দিতে পারো, কেউ যদি চাই এখানে এফ জিরো এখানে এফ ওয়ান এফ টু দিতে তাও হবে, ঠিক আছে, সূত্র সেই হিসাবে চেঞ্জ হবে। তো যাই হোক, যেটা বড় সেটাই হচ্ছে আমাদের সংখ্যাগুরু শ্রেণী। তাহলে সংখ্যাগুরু শ্রেণী আমাদের কি আসলো, সংখ্যাগুরু শ্রেণী আসলো পনেরো থেকে কুড়ি, ঠিক আছে। এর মধ্যে যেটা নিম্ন শ্রেণী সীমা সেটাই হচ্ছে আমাদের এল, তাহলে এল হচ্ছে আমাদের কত, এল হচ্ছে আমাদের ফিফটিন, ঠিক আছে। এফ ওয়ানকে আমরা কত ধরেছি, এফ ওয়ানকে আমরা ধরেছি টোয়েন্টি এইট, এফ জিরোকে আমরা কত ধরেছি আঠেরো, আর এফ টুকে আমরা ধরেছি হচ্ছে সেভেন্টিন, ঠিক আছে। এবার আর এইচ আমাদের কাছে কত, এইচ আমাদের কাছে হচ্ছে পাঁচ। তাহলে এটাই যদি হয় তাহলে আমাদের সংখ্যাগুরু মানের সূত্র কি, সংখ্যাগুরু মানের সূত্র হলো L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H. তাহলে এটাই যদি হয় তাহলে এল আমাদের কাছে কত, ফিফটিন বসিয়ে দিলাম, ফিফটিন প্লাস এফ ওয়ান আমাদের কাছে কত, এফ ওয়ান আমাদের কাছে twenty eight minus F zero আমাদের কাছে কত আঠেরো বাই টু এফ ওয়ান, তাহলে টু ইন্টু আঠাশ মাইনাস আঠেরো মাইনাস সতেরো ইন্টু এইচ আমাদের কাছে কত পাঁচ। তাহলে ফিফটিন প্লাস আঠেরো থেকে আঠাশ বাদ দিলে দশ বাই, খেয়াল করো আঠাশ দুগুণে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে তুমি বাদ দিচ্ছ কত, ছাপ্পান্ন থেকে বাদ দিচ্ছ আঠেরো আর সতেরো, তার মানে আঠেরো আর সতেরোতে কত হয় পঁয়ত্রিশ। তাহলে ছাপ্পান্ন থেকে যদি তুমি পঁয়ত্রিশ বাদ দিয়ে দাও তাহলে তোমার কাছে কত থাকছে একুশ, ঠিক আছে। ছাপ্পান্ন থেকে যদি পঁয়ত্রিশ বাদ দিয়ে দাও তাহলে তোমার কাছে থাকছে একুশ ইন্টু ফাইভ, তাহলে পনেরো প্লাস দশ পাঁচে পঞ্চাশ বাই একুশ, তাহলে এখানে থাকলো পনেরো প্লাস, যদি এটা ভাগ করি আমরা তাহলে একুশ দিয়ে পঞ্চাশকে ভাগ করে নাও, এখানে একুশ দিয়ে পঞ্চাশকে ভাগ করলে কত হবে, একুশ দুগুণা বিয়াল্লিশ, আট থাকলো, পয়েন্টের জন্য শূন্য, একুশ তিনে তেষট্টি, তাহলে সতেরো, পয়েন্টের জন্য আবার শূন্য, তাহলে কত দিয়ে যাবে একুশ ছয় তো সাত, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, তাহলে একুশ আটে আর একশো আটষট্টি, দুই থাকলো, পয়েন্টের জন্য জিরো, আবার জিরো নিয়ে জিরো নিতে হবে, ঠিক আছে। তার মানে আমাদের আসলে টু পয়েন্ট থ্রি এইট, তাহলে টু পয়েন্ট থ্রি এইট যদি হয় তাহলে আমাদের উত্তর কত আসছে সেভেন্টিন পয়েন্ট থ্রি এইট। তাহলে এটাই হচ্ছে আমাদের সংখ্যাগুরু মান। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এখানে আমি এখানে F one F zero F two ধরেছি, কারণ সুবিধার জন্য ওয়ান যদি মাঝে ধরি তার আগেরটা জিরো এবং তারপরেরটা হচ্ছে টু, আর সূত্রটা ওইভাবে চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে যাবে। যদি তোমরা এগুলোকে চেঞ্জ করে দাও, কেউ যদি এফ জিরো ধরো এখানে, এখানে এফ ওয়ান এফ টু ধরো, তাহলে সূত্র সেই হিসাবে চেঞ্জ হয়ে যাবে। তো এটা হচ্ছে ইজিয়েস্ট মেথড। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পরবর্তী কোশ্চেনটা কি বলেছে তোমাকে বলা হচ্ছে সংখ্যাগুরু মান নির্ণয় করো নিচের তথ্যের। এখানে তোমাকে দেখো দশের কম কুড়ি এর কম, যখন এরকম কম কম করে থাকবে তার মানে মাথায় রাখবে এটা হচ্ছে আমাদের ক্রমযৌগিকে দেওয়া আছে, তাহলে আমাদের এখান থেকে পরিসংখ্যা কিন্তু বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব শ্রেণী, তারপরে লিখব ক্রমযৌগিক, ঠিক আছে, তারপরে লিখব পরিসংখ্যা। তাহলে সংখ্যাগুরুতে ছক তখনই করতে হবে যখন মাথায় রাখবে যদি ক্রমযৌগিক তোমাকে বলে দেয়। তাহলে ক্রম যদি শ্রেণী আমরা কি লিখবো জিরো থেকে দশ, কারণ দশের কম বলেছে জিরো থেকে দশ, তাহলে প্রথমটা তো চার আছে, পরিসংখ্যা কত হবে চার। ক্রমযৌগিকগুলো আগে লিখে নিই আমরা, দশ থেকে কুড়ি, তারপরে কি হবে কুড়ি থেকে তিরিশ, কারণ এর আগের দিনে আমি বুঝিয়ে দিয়েছি কুড়ি এর কম, তো কুড়ি এর কম মানে হচ্ছে জিরো থেকে দশ তো এখানে নিয়ে নিয়েছি, তাহলে এটা কী হবে দশ থেকে কুড়ি, তারপরে কি হবে তিরিশ থেকে চল্লিশ, তারপরে চল্লিশ থেকে পঞ্চাশ, তারপরে পঞ্চাশ থেকে ষাট, তারপরে ষাট থেকে সত্তর, আর একটা হচ্ছে সত্তর থেকে আশি, ঠিক আছে। তাহলে এখানে চার, তারপরে ষোলো, তারপরে চল্লিশ, তারপরে ছিয়াত্তর, তারপরে ছিয়ানব্বই, তারপরে একশো বারো, তারপরে একশো কুড়ি, তারপরে কত আছে একশো পঁচিশ। তাহলে পরিসংখ্যার প্রথমটা একই থাকে। এবার কি হবে একটার পর একটা মাইনাস হবে, কারণ কি পরিসংখ্যা থেকে ক্রমযৌগিক বের করতে হলে যোগ যোগ করে এগোতে হয়, তাহলে ক্রমযৌগিক থেকে পরিসংখ্যা বের করতে হলে কি হবে বিয়োগ করে এগোতে হবে, অর্থাৎ ষোলো মাইনাস চার তাহলে কত আসবে বারো, তারপরে কি আসবে চল্লিশ মাইনাস ষোলো মানে কত আসবে চব্বিশ, তারপরে কি আসবে ছিয়াত্তর মাইনাস চল্লিশ মানে কত আসবে থার্টি সিক্স, তারপরে ছিয়ানব্বই মাইনাস ছিয়াত্তর মানে কত আসবে টোয়েন্টি, তারপরে একশো বারো minus ninety six is equal to কত আসবে টোয়েন্টি, তাহলে কত আসবে ছয় ছয় বারো থাকলো, হাতের এক দশ এগারো ষোলো, ঠিক আছে। তাহলে এখানে থাকবে ষোলো, তারপরে কি থাকবে একশো কুড়ি থেকে একশো বারো বাদ দিলে কত হয়, একশো কুড়ি থেকে একশো বারো বাদ দিলে আট হয়, তাহলে এখানে একশো কুড়ি থেকে একশো বারো বাদ দিচ্ছি আমরা, তাহলে কত হচ্ছে আট, আর একশো পঁচিশ থেকে একশো কুড়ি বাদ দিলে কত হয় পাঁচ, ঠিক আছে। তাহলে আমরা পরিসংখ্যাগুলো পেয়ে গেলাম। এবং পরিসংখ্যার মধ্যে সবথেকে বড় কী আছে? পরিসংখ্যার মধ্যে সবথেকে বড় দেখো ছত্রিশ আছে। তাহলে এই যে এই শ্রেণীটা, এটা হয়ে যাবে আমাদের সংখ্যাগুরু শ্রেণী। তাহলে আমরা কি লিখবো? সংখ্যাগুরু শ্রেণী, সংখ্যাগুরু শ্রেণী কোনটা হয়ে যাবে আমাদের কাছে তিরিশ থেকে চল্লিশ। এরপর সংখ্যাগুরু শ্রেণীর যেটা নিম্ন শ্রেণী সীমা সেটাই এল আমাদের, তাহলে L is equal to thirty, ঠিক আছে। এবার যেটা সংখ্যাগুরু শ্রেণী হয় সেখানে আমরা এফ ওয়ান ধরি, তাহলে এটা আমাদের ক্ষেত্রে কি এফ ওয়ান, তার আগেরটা আমাদের এফ জিরো আর পরেরটা আমাদের এফ টু। আচ্ছা, কিন্তু এখানে আমরা ক্রমযৌগিকে দেখো বসিয়ে দিয়েছি। এই যে এই ভুলটাই সবাই করে যে ক্রমযৌগিকে যখন ছক করবে মাথায় রাখবে পরিসংখ্যার ঘরে কিন্তু তোমাকে নিতে হবে। তাহলে এইটা হয়ে যাবে এফ জিরো, আর তার মানে আমরা যদি বলি তাহলে এফ ওয়ান কোনটাকে ধরবো? এফ ওয়ান আমরা ধরবো হচ্ছে পরিসংখ্যার যেটা আছে ছত্রিশ, এফ জিরো কত ধরবো চব্বিশ, আর এফ টু কত ধরবো হচ্ছে কুড়ি। দেখো প্রথমে আমি ক্রমযৌগিকের ঘরে নিয়ে নিয়েছিলাম, তাহলে এই ভুলটা করবে না। আর এইচ আমাদের কাছে কত আছে? এইচ আমাদের কাছে আছে হচ্ছে দশ, ঠিক আছে। তাহলে এবার যদি সংখ্যাগুরু মান আমরা বের করি তাহলে সংখ্যাগুরু মান কত হয়ে যাবে? সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান আমাদের কাছে থাকবে L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে এল আমাদের কাছে কত? এল আমাদের কাছে হচ্ছে তিরিশ প্লাস এফ ওয়ান আমাদের কাছে কত thirty six minus twenty four by two into thirty six minus twenty four minus twenty into H এর ভ্যালু আমাদের কাছে হচ্ছে দশ, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে তিরিশ প্লাস বারো বাই আচ্ছা ছত্রিশ দুগুণা বাহাত্তর, বাহাত্তর থেকে তুমি বাদ দিবে চুয়াল্লিশ, কারণ চব্বিশ আর কুড়ি মানে চুয়াল্লিশ। তাহলে বাহাত্তর থেকে যদি চুয়াল্লিশ বাদ দাও তাহলে কত থাকছে আট দুই আঠাশ, তাহলে এখানে থাকবে আঠাশ ইন্টু এখানে কত থাকবে দশ। তাহলে যদি কাটাকুটি করো তাহলে চার তিনে বারো, এখানে আসবে চার সাতে আঠাশ, তাহলে তিরিশ প্লাস এখানে আসবে তিরিশ বাই সাত, তাহলে এটাই যদি হয় তাহলে তিরিশ প্লাস সাত চারে আঠাশ অর্থাৎ চার পয়েন্ট সাত দুগুণা চোদ্দো, সাত আটে ছাপ্পান্ন, সাত পাঁচে পঁয়ত্রিশ, এটা থাকবে। তার মানে আমাদের উত্তর থাকবে four thirty four point two eight five অর্থাৎ two nine thirty four point two nine প্রায়, ঠিক আছে। তাহলে আমাদের উত্তর থাকবে thirty eight point two nine, কারণ পাঁচের আগে জোড় আছে, জোড় থাকলে এক অ্যাড হয়ে যায়, তাহলে আমাদের উত্তর হবে thirty four point two nine প্রায়।
তো এই ছিল আমাদের সংখ্যাগুরু এবং মধ্যমার যে বাকি অঙ্কগুলো সেটা পার্ট টুতে আমরা আলোচনা করলাম। তো আমি এখানে সব ধরনের অঙ্ক করাচ্ছি না, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার মতো সব অঙ্কই করিয়ে দিচ্ছি। আর একটা টাইপ অঙ্ক শিখলেই তোমরা বাকি টাইপগুলো অঙ্ক পেরিয়ে যাবে। পরবর্তী দিন আমরা অর্থাৎ এর পরবর্তী যে আমাদের মাধ্যমিক সাজেস্টিভ কোশ্চেন সিরিজ থাকবে সেখানে আমরা ভেদ নিয়ে আলোচনা করব এবং তারপরে আমরা যেটা আমাদের সবার একটা ভয় থাকে যে প্রয়োগ কি পরীক্ষায় আসতে পারে, সেই প্রয়োগ নিয়েও একটা ভিডিও অবশ্যই আমরা করব। তো পাশে থেকো এবং তোমরা এক কাজ করো, তোমরা যারা ভিডিওগুলো দেখছো তারা সাবস্ক্রাইব করছো না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং ভবিষ্যতে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক অথবা ইলেভেনে পড়বে তাদের যাতে উপকার হয় সেই জন্য আমার চ্যানেলটাকে সাজেস্ট করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং আর মাধ্যমিকের বেশি দিন নেই, মাথায় রাখবে আমাদের এটাই হচ্ছে ফার্স্ট সব থেকে বড় পরীক্ষা তোমাদের, তাহলে সেই পরীক্ষায় যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।